যেটা নিয়ে নেওয়ার পুলিশের সাথে ধস্তাধস্তি, জজ সাহেবের গাড়ি আটকে দিয়েছে, ধুমধুমার কাণ্ড জলপাইগুড়ি নববাড়ি কোর্টে ছবি দিয়েছে।
লেগেছে, দেখতেই পাচ্ছেন, এই যে পা, এই পায়ে লেগেছে। পুলিশে সব রকম ভাবে যে যেভাবে মারা দরকার সেভাবে তারা মেরেছে, যেভাবে তারা মারতে পারে, একটা শান্তিপূর্ণ আন্দোলনকে যেভাবে তারা ভাঙতে পারে সব চেষ্টা চালিয়েছে। কিন্তু আমরা এই জায়গা থেকে নড়িনি। আমাদের ধর্মঘট সফল হয়েছে, সেই ধর্মঘট সফল করেই আমরা অন্যান্য স্পটগুলিতে যাচ্ছি। আমাদের মিছিল এখন বেরোবে। আমার পায়ে লেগেছে, হাঁটুতে, কোমরে, সমস্ত জায়গায় লেগেছে। জামা পুলিশ ছিঁড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আমার নাম দীপ্তাংশু ভৌমিক। দীপ্তাংশু ভৌমিক।
থানাতে চলে যান, লাইন থেকে যারা এসেছে সবকে নিয়ে থানায়। আর ডিএসপি ট্রাফিকের বোর্ডটা ওখানে পাঠিয়ে দিন, আর আমার বোর্ডটা দেখে নাও। বড় সাহেব বলবেন, আমি নো কমেন্ট।
আজকে একটা বন্ধ চলছে, কতটা কি বন্ধের যদি বলেন, বন্ধ
না, বন্ধে কোনো প্রভাব নেই। এখানে একটা পিকেটিং ছিল, ওরা মিছিল করছিল, পিকেটিং করছিলেন, তো সেটা অ্যারেস্ট করা হয়েছে। এইটাই বাড়ি।
বিচারকের গাড়ি আটকে দিয়েছে,
হ্যাঁ, পিকেটিং তো বন্ধে করা হচ্ছিল, সেই জন্য আমরা তো এসেছি। এসে বিচারকদের, সমস্ত বিচারকদের গাড়ি ঢুকিয়ে দেওয়া হয়েছে।
অ্যারেস্ট হয়েছে কেউ?
হ্যাঁ, অ্যারেস্ট তো হয়েছে, সংখ্যা বলতে হবে না, এখন বলা যাবে না।
কতজন কিছু বলা যাবে এই মুহূর্তে?
No comment.
Thank you.
Thank you.